সময়টা মোটেও ভালো যাচ্ছে না ব্রাজিলের। ফুটবলের ইতিহাসে ব্রাজিলই একমাত্র দল যারা বিশ্বকাপের প্রতিটা আসরে অংশ নিয়েছে। ২০১৯ সালে কোপা আমেরিকা জিতার পর ৫টি বছরে ব্রাজিল তাদের ঘরে কোনো আন্তর্জাতিক শিরোপা আনতে পারেনি। এবারের কোপা আমেরিকায়ও ব্রাজিলের অবস্থা নাজেহাল ছিল। কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে ৪-২ ব্যবধানে টাইব্রেকারে হেরে যাওয়ার পর এবারের আসর থেকে বিদায় নিয়েছিল সেলেসাওরা। অবাক করা বিষয় হচ্ছে, একসময় ফুটবল দুনিয়ায় দাপট দেখানো ব্রাজিল এবারের কোপা আমেরিকায় গ্রুপ পর্ব ও কোয়ার্টার ফাইনাল মিলিয়ে ৪টি ম্যাচ খেলেছে। সেখানে মাত্র একটি ম্যাচ জয় করতে পেরেছে ব্রাজিল। স্পষ্টই দেখা যাচ্ছে বর্তমানে দলটার ফর্ম ও পারফরমেন্স এতটাই দুর্বল হয়ে পড়েছে যে এটা জোর দিয়ে বলা মুশকিল হয়ে গেছে আদেও ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলকে দেখা যাবে কিনা। ৪৮টি দল নিয়ে ২০২৬ সালে অনুষ্ঠিত হবে ২০২৬ বিশ্বকাপ। এরই মধ্যে শুরু হয়ে গেছে ২০২৬ বিশ্বকাপের বাছাই পর্বের লড়াই। কনমেবল অঞ্চলের ১০টি দেশ খেলছে এই বাছাই পর্বের লড়াইয়ে। সেখানে ইতিমধ্যে ২০২৩ সালে ব্রাজিল ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বের ৬টি ম্যাচ খেলে ফেলেছে। সেখানে ৬টি ম্যাচ খেলে ব্রাজিল ২টি ম্যাচ জিতেছে, একটি ম্যাচ ড্র করেছে ও ৩টি হেরেছে। ৭ পয়েন্ট নিয়ে টেবিলের ৬ নম্বরে রয়েছে তারা। নিয়ম অনুযায়ী কনমেবল থেকে ৬টি দল সরাসরি অংশগ্রহণ করবে ২০২৬ বিশ্বকাপে ও পয়েন্টস টেবিলে থাকা ৭ নম্বর দল খেলবে ইন্টার কনফিডেন্সন টুর্নামেন্ট। সেখান থেকে ৭ নম্বর দল হিসাবে সুযোগ পাবে ২০২৬ বিশ্বকাপ খেলার। মোট কথা, কনমেবলের ১০টি দল থেকে ৭টি দল ২০২৬ বিশ্বকাপের টিকিট পাবে। এদিক দিয়ে ব্রাজিল ৬ নম্বরে থাকায় একেবারে বর্ডার লাইনে রয়েছে ব্রাজিল। তাই ব্রাজিল ভক্ত ও গোটা দুনিয়ার মধ্যে এখন প্রশ্ন জেগেছে যে ২০২৬ বিশ্বকাপে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা খেলতে পারবে কিনা। তবে একটা সুযোগ রয়েছে ব্রাজিলের জন্য, সেজন্য চোখ রাখতে হবে ব্রাজিলের বাকি ৬টি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের উপর। সর্বশেষ ২০২৩ সালে আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচ খেলেছিল ব্রাজিল। এবার চলতি বছরের সেপ্টেম্বর থেকে ব্রাজিল আবারও যাত্রা শুরু করবে ২০২৬ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ দিয়ে। সেখানে ৬টি ম্যাচ খেলবে ব্রাজিল। কোপা আমেরিকার পর এই ৬টি ম্যাচ ব্রাজিলের সবচেয়ে বড় প্রতিযোগিতামূলক ম্যাচ। যদি ব্রাজিল পয়েন্টস টেবিলে তাদের নিজেদের অবস্থান উন্নতি করতে পারে, তবে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের ২০২৬ বিশ্বকাপে দেখা যাবে।